খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চব্বিশ সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা হচ্ছে, দেওয়া হচ্ছে না প্রাপ্য টাকা, এই দাবি নিয়ে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারস্থ হয়েছিলেন। খবর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যুকে সামনে রেখে কেন্দ্রের বিজেপি সরকারকে বারবার নিশানা করেছে ঘাসফুল নেতৃত্ব। কিন্তু কেন্দ্র থেকে যে কোটি কোটি টাকা আসছে সেই টাকা পড়ে আছে কেন? হিসাব মতো অর্থবর্ষ শেষ হতে আর মাত্র তিন মাস বাকি, অথচ জেলায় জেলায় পড়ে আছে কেন্দ্রের দেওয়া বিপুল অঙ্কের টাকা। উন্নয়নের কাজে কেন সেই টাকা ব্যবহার করা হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সম্প্রতি কেন্দ্রের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে দেখা গিয়েছে খরচের তালিকায় সব থেকে নিচে আছে মুর্শিদাবাদ। বছর শেষে কেন্দ্রীয় অর্থ কমিশনের একাংশ যে প্রকাশ হয়েছে রিপোর্ট, সেই প্রকাশ হওয়া তালিকায় দেখা যাচ্ছে শুধুমাত্র মুর্শিদাবাদেই পড়ে রয়েছে তিনশো পাঁচ কোটি টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় পড়ে রয়েছে দুশো আটানব্বই কোটি টাকা, নদিয়া ও মালদায় পড়ে রয়েছে একশো সত্তর কোটি টাকা, পুরুলিয়ায় একশো তিরিশ কোটি টাকা, বীরভূমে একশো সাতাশ কোটি টাকা। শুধু তাই নয়, যে জেলা এই তালিকায় সবার ওপরে রয়েছে সেই উত্তর দিনাজপুরেও এখনও পড়ে রয়েছে একশো উনপঞ্চাশ কোটি টাকা। কেন্দ্রীয় অর্থ কমিশন দফায় দফায় টাকা দিয়েছে রাজ্যকে। পঞ্চদশ কেন্দ্রীয় অর্থ কমিশনের আওতায় গত আগস্ট মাসে দু দফায় প্রায় এক হাজার ছশো সাতচল্লিশ কোটি টাকা পাঠানো হয়েছিল রাজ্যকে। এক দফায় এসেছিল নশো ছিয়ানব্বই কোটি টাকা ও আর এক দফায় ছশো একান্ন কোটি টাকা। মূলত গ্রামীণ উন্নয়নের জন্য এই টাকা বরাদ্দ করা হয়। টাকা খরচ করে পঞ্চায়েত ও জেলা পরিষদ। বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী এই ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করেছেন। তার প্রশ্ন, মাত্র তিন মাসে এত কোটি টাকা কি খরচ করা সম্ভব হবে? এভাবে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছে সিপিএম নেতৃত্ব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।